Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসগুলো। আপনারা অনেক সময় ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে রানিং ডিম দেওয়া হাঁসগুলো চেয়ে থাকেন। আপনারা স্ক্রিনে দেখেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসগুলো, একটানা 18 মাস ডিম দেওয়া হাঁস, সুস্থ সুন্দর ভালো মানের হাঁসগুলো সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনাদের সকলেরই পছন্দের বাংলাদেশব্যাপী বিখ্যাত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস, ডিমের রানী বলে পরিচিত, আপনি অর্ডার করে 20 পিস, 50 পিস, 100 পিস হাঁস বাসাবাড়িতে লালন পালনের জন্য সংগ্রহ করতে পারেন। অথবা যে সমস্ত ভাই বোনেরা আপনারা বাণিজ্যিক অথবা মিডিয়াম খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল ডিমের রানী, রানিং ডিম দেওয়া খাকি ক্যাম্বেল হাঁসগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা এবং সকল ধরনের বড় অ্যাডাল্ট হাঁস এবং সকল ধরনের বড় মুরগি আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে হোম ডেলিভারি নিতে পারেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আকর্ষণীয় অফারে ঈদুল আজহার বিশেষ মূল্য ছাড়ে ডিমের রানী, রানিং ডিম দেওয়া হাঁসগুলো সংগ্রহ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক জায়গা থেকে হাঁস সংগ্রহ করে প্রতারিত হয়ে থাকেন, অর্থাৎ আপনাদেরকে বলা হয়ে থাকে রানিং ডিম দেওয়া এবং আপনারা পেয়ে থাকেন যে ডিম তাদের নেওয়া হয়ে গেছে, অর্থাৎ ডিমের সময় এখনও হয়ে আসে নাই, এমন ধরনের হাঁস আপনারা পেয়ে থাকেন। তাই আপনারা 100% গ্যারান্টি সহকারে পরীক্ষিত অবস্থায়, অর্থাৎ হাঁস দেখে শুনে ডিম দেখে সংগ্রহ করতে পারবেন।